মহিলা নিঃশব্দে ট্রেনে উঠে পড়ল। যদি তার চোখে চোখ না পড়ে যেত, আমি বুঝতেও পারতাম না যে তার চোখ ছলছল করছিল। যে কোনো মুহূর্ত সেই অশ্রু যেন ঝরে পড়বে। আমি তার পায়ের দিকে তাকালাম, দেখলাম খালি পা, একজোড়া জুতা তার হাতে, কোলে কম্বল মোড়ানো একটি ছোট শিশু। শিশুটি কোনো শব্দ করছে না। মহিলাটি যাত্রীদের কাছে এসে নিচু স্বরে কি যেন বলছিল, কিন্তু তার কথা ফেরিওয়ালার কণ্ঠ ঢেকে দিচ্ছিল। মহিলাটি ট্রেনের এক পাশে আমার কাছাকাছি আসলো। তার পুরনো ব্যবহৃত ক্ষয়ে যাওয়া জুতা জোড়ার দিকে লজ্জিতভাবে তাকিয়ে আসতে বলল, কারো কি এটা লাগবে? কেউ কি আমার কাছ থেকে জুতাটা কিনবেন? সবাই বিব্রতভাবে না করে দিল। কেউ বুঝে পেল না কেনই বা কেউ ব্যবহার করা পুরনো ক্ষয়ে যাওয়া জুতা কিনবে। অন্য একজন মহিলা ব্যাগ থেকে কিছু টাকা বের করে তাকে দান করতে চাইল, কিন্তু মহিলাটি এমন কিছু গ্রহণ করতে অস্বীকার করলো। কিন্তু তার ঘুমন্ত শিশুর হাতের মধ্যে দেওয়ার পরও সে তা ফিরিয়ে দিল। সে যখন জবুথবু হয়ে পরাজিতের মতো ট্রেনের দরজার কাছে গিয়ে দাঁড়ালো, মহিলাটি তার মুখ এমনভাবে নিচু করে রাখলো যেন অন্য যাত্রীরা তার চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রু দেখতে না পায়। তখন একজন মহিলা তার কাছে এগিয়ে গিয়ে আস্তে করে বলল, আমি তোমার কাছ থেকে জুতা জোড়াটা কিনবো। তখন জুতা হাতে সেই মহিলাটি আশান্বিত হয়ে জিজ্ঞাসা করলো, কিনবেন তাই তো? আপনি কিনে নেবেন, দান না তো? আমি কিন্তু ভিক্ষা চাচ্ছি না। অন্য মহিলাটি তখন হেসে মাথা ঝাঁকালো। তারপর বড় একটি নোট তার হাতে গুজে দিয়ে জুতা জোড়া হাতে নিয়ে চলে গেল। এই মাত্র ঘটে যাওয়া ঘটনাটি দেখে সঙ্গে সঙ্গে আমার মাথায় কুরআনের একটি আয়াত ঘুরতে লাগলো। যারা আল্লাহর পথে অবরুদ্ধ রয়েছে বলে ভূপৃষ্ঠে গমনাগমনে অপারগ, সেই সব দরিদ্রদের জন্য ব্যয় করো। ভিক্ষা হতে নিবৃত থাকার কারণে অজ্ঞ লোকেরা তাদেরকে অবস্থাপন্ন মনে করে। তুমি তাদেরকে তাদের লক্ষণের দ্বারা চিনতে পারো। তারা লোকের নিকট ব্যাকুলভাবে যাচনা ভিক্ষা করে না, এবং তোমরা শুদ্ধ সম্পদ হতে যা ব্যয় করো বস্তুত সেই সমস্ত বিষয় আল্লাহর সমরূপে অবগত। সূরা বাকারা আয়াত নং 273। আমি জানি না এই মহিলার ঘটনা কি, টাকাটা তার কেন দরকার, অথবা টাকাটা দিয়ে সে কি করবে। আমি যা জানি তা হলো তার চোখে যন্ত্রণার চিহ্ন, তার কাঁধে যেন অনেক ভারী বোঝা ভার। এই আয়াতটি আমি আগে বহুবার পড়েছি, এই আয়াত নিয়ে বহু আলোচনা শুনেছি, কিন্তু কখনো এই আয়াতের ওজন বুঝিনি। আজ বুঝলাম যখন আমার চোখের সামনে আয়াতটিকে এভাবে জলজ্যান্ত ঘটে যেতে দেখলাম। আবারও আমার মাথায় নানান কথা ঘুরতে থাকলো। এবার হাদিসের কথা। আনিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একজন লোক এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, আমি কি আমার উট বেঁধে রাখবো আর তারপর আল্লাহর উপর তাওয়াক্কুল রাখবো, নাকি উটকে খোলা ছেড়ে দিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল রাখবো? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে বেঁধে রাখো এবং সেই সাথে আল্লাহর উপর তাওয়াক্কুল রাখো। তিরমিজি। মহিলাটির জন্য হাল ছেড়ে দেওয়াই সহজ ছিল। যদি সে এটা ভাবত যে তার কাছে বিক্রি করার মতো কিছু নেই, কাজে এমন কোনো উপায় নেই যাতে সে কিছু টাকা পেতে পারে, তা সত্ত্বেও সে এই হাদিসটি বাস্তবায়িত করে দেখালো। তার কাছে যাই ছিল তাই সম্বল করলো।
যেটা আসলে ট্রেনের যাত্রীদের কাছে মূল্যহীন ছিল। সে আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখল এবং এমন মূল্য পেল যা সে দর কষাকষি করে কখনোই পেতে পারত না। আল্লাহ সুবহানাহু তাআলা আনহু বলেন যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার পথ সহজ করে দিবেন আর তাকে তার ধারণাতীত উৎস হতে দান করবেন রিজিক। যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে তার জন্যই আল্লাহ যথেষ্ট। আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেনই। আল্লাহ সবকিছুর জন্য স্থির করেছেন নির্দিষ্ট মাত্রা। সূরা তালাক 2 থেকে 3 আয়াত। ট্রেনের মধ্যে নিজস্ব ব্যক্তিগত সমস্যা সমাধানে ব্যস্ত এক অচেনা মহিলা আমাকে কয়েক মুহূর্তের মধ্যে কত গভীর শিক্ষা দিয়ে গেল। সেই মহিলার হাতে খুব সামান্য কিছুই ছিল, কিন্তু আমি এটা বলতে পারি তার অন্তর পরিপূর্ণ ছিল। তার কাছ থেকেই আমরা বুঝতে পারি সবকিছু দেওয়ার ক্ষমতা শুধুমাত্র আল্লাহর। তিনি তার ইচ্ছা অনুযায়ী দেন, আমাদের আশা অনুযায়ী নয়। আমরা যদিও ভাবি কোনো পরিস্থিতিতে আমাদের হয়তো তেমন কিছুই করার নেই, আমাদের আবার ভেবে দেখা উচিত, কারণ আল্লাহ আমাদের সেই সামান্য পুঁজি আমাদের আশাতীত হারে বহুগুণে বাড়িয়ে দিতে পারেন। এবং সবশেষে আমরা সেসব অভাবী মানুষ সম্পর্কে চিন্তা করব যাদের কথা আল্লাহ তাদের অন্তরের সেই ব্যাখ্যাতীত সৌন্দর্যের কথা ভাবে, যেমন এই মহিলা দেখিয়েছে। গল্প 1। তিথিলার এখনো মনে আছে যেদিন রফিকরা এসেছিল তাকে দেখতে। সত্যি বলতে কি, প্রথম দেখাতেই পাত্র হিসেবে রফিককে পছন্দ হয়নি তিথিলার। তার মনে হয়েছিল ছেলেটি ওভার স্মার্ট, কিন্তু তার পছন্দ অপছন্দের কথা কেউ তাকে জিজ্ঞাসা করেনি, কারণ পাত্রী হিসেবে তারাও তাকে পছন্দ করেনি। পছন্দ করেছে তার যমজ বোন মিথিলা। রফিক ছেলে হিসেবে মন্দ না, কোটিপতি বাবার একমাত্র সন্তান, দেখতেও বেশ। এমন পাত্রকে হাতছাড়া করবার হালকা আপত্তি থাকলেও মায়ের এক কথা, তিথি তো ছেলেটার সাথে প্রেম করেনি যে ছেলেটার সাথে মিথির বিয়ে দিলে তিথি কষ্ট পাবে। মিথিলার বিয়ের দিন তারিখ ঠিক হয়ে যাবার পর মা অবশ্য চুপি চুপি তিথিলাকে জিজ্ঞাসা করে, কি রে তিথি, তুই কিছু মনে করিসনি তো? কি করব বলো, ছেলেটা খুবই ভালো, ওদিকে মিথিও রাজি। মায়ের কথা শুনে তিথি হাসতে হাসতে উত্তর দেয়, আরে মা কি যে বলো না তুমি, মন খারাপ কেন করব? দুলাভাইয়ের সাথে কি আমার প্রেম ছিল? আর জানো মা, আমারও না দুলাভাইকে মোটেও পছন্দ হয়নি। তিথির মা কি বুঝেছেন কে জানে, কিছুটা অবিশ্বাসের চোখে মেয়ের দিকে তাকিয়ে আর কথা বাড়ান না। তিথি যত কথাই বলুক না কেন, দিন শেষে তার মন কেমন যেন খুঁতখুত করে। হ্যাঁ, রফিক পাত্র হিসেবে মিথির জন্য পারফেক্ট, কিন্তু মা বাবা কি অন্য পাত্র দেখাতে পারতেন না? বাংলাদেশে কি ভালো পাত্রের অভাব পড়েছে? পরক্ষণেই নিজেকে নিজে গালি দেয় তিথি। ছি, সে এত হীন মানসিকতা সম্পন্ন, তার নিজেরই তো বোন, বোনের খুশিতে তো তার খুশি হওয়া উচিত, আর সে তো তার নাকি রফিককে পছন্দ হয়নি।
এখন বোন বিয়ে করছে, তাও তার সহ্য হচ্ছে না। এই সমস্ত কথা বলে নিজের মনকে নিজে প্রবোধ দেয় তিথি। কিন্তু দিন শেষে মনের মধ্যে কেমন যেন অস্বস্তি অনুভব হয় তিথিলার। বিয়ের দিন তিথিলা আবিষ্কার করে তার গলা দিয়ে ভাত নামছে না। মিথির বিয়ে এ দুঃখে নয়, বরং ক্লাবে আসার পর তিথি আবিষ্কার করেছে বরপক্ষের আত্মীয়গুলো তার সাথে পরিচিত হচ্ছে আর একটু দূরে গিয়ে ফিসফিস করে তার দিকে তাকিয়ে কথা বলছে। তিথিলা যেন তাদের মনের ভাষা পড়তে পারে। তার মনে হয় তারা বলছে, দেখ দেখ, ওই মেয়েটাকে দেখতে গিয়ে রফিক মিথিলাকে পছন্দ করেছে, ওরা নাকি যমজ বোন, তাও এত অমিল, এই মেয়েটার থেকে রফিকের বউ অনেক সুন্দর, তাই না? তিথিলার কান্না পায়, কিন্তু এখানে তো কান্না করা যাবে না। এখন কান্না করলে লোকেরা নির্ঘাত ভাববে মেয়েটা বোনের সুখ সহ্য করতে পারছে না। তার জায়গায় অন্য কারো বোন কাঁদলে হয়তো মানুষ ভাবতো বোনের বিরহে কাঁদছে, কিন্তু তার ক্ষেত্রে পরিস্থিতি ভিন্ন। যমজ বোন হওয়ার কারণে দুই বোনই সবসময় একসাথে থাকতো, ঝগড়াঝাটিও হতো প্রচুর। মা হাসতেন, বলতেন সমবয়সী তো, কেউ কাউকে ছাড় দিতে চায় না। বিয়ের পর দুজন যখন দুদিকে যাবে তখন কোথায় যাবে ঝগড়াঝাটি। যদিও বিচারে মা মিথিলার পক্ষ নিতেন। তিথিলাকে মা আদর করে বলতেন, তুই না বড়, ছোট বোনকে তুই আদর না করলে কে করবে? মায়ের কথা শুনে তিথিলা কখনো কখনো বড় বোন সুলভ আচরণ করলেও মাঝে মধ্যে তিথিলার রাগ উঠে যেত। কিসের বড় বোন, মাত্র 5 মিনিটের ব্যবধান। মাঝে মধ্যে তার মনে হতো মিথি তার থেকে সুন্দর বিধায় মা মিথির পক্ষ নিয়েছে। মিথি যদি তার 5 মিনিটের বড় হতো তাহলে হয়তো মা বলতো। মনে মনে তিথিলা তখন মা আর মিথিলার মুন্ডুপাত করত। মিথিলার বিয়ের পর তিথিলার মনে হয় মা ভুল বলেছেন। যদিও ছোটবেলার মতো তারা দু বোন এখন কথার মাধ্যমে ঝগড়া করে না, তারা এখন ইশারায় ঝগড়া করে। ছোটবেলায় ঝগড়া করতে যেমন উপলক্ষ লাগতো না, তেমনি মিল হতেও সময় লাগতো না। কিন্তু এখন তিথিলার মনে হচ্ছে তারা ছোটবেলার মতো এখনো কোনো কারণ ছাড়া ঝগড়া করছে, কিন্তু ছোটবেলার মতো তারা এত সহজে একে অপরের সাথে মিশতে পারছে না। কোনো কারণ ছাড়া তারা ইশারায় ঝগড়া করে, এ কথা বললে মিথ্যা হবে। তিথিলা লক্ষ্য করেছে মিথির বিয়ের পর থেকে মিথিলা তাকে কেমন যেন এড়িয়ে চলে। কারণটা বুঝতে তিথিলার কষ্ট হয়। কখনো কখনো তিথিলার মনে হয় মিথি নয়, বরং সেই মিথিলাকে এড়িয়ে চলছে। তিথিলার সবচেয়ে বেশি বিরক্ত লাগে যখন মিথির জামাই এখানে বেড়াতে আসে। বেচারার শ্বশুর বাড়ি, সে বেড়াতে আসতেই পারে, কিন্তু ওই মুহূর্তে ঠিক কোন ধরনের আচরণ করলে সবার মন রক্ষা করা যাবে সেটা তিথিলার মাথায়। প্রথমবার যখন রফিক এসেছিল তখন তিথিলার ইচ্ছা না হলেও সৌজন্যতার গভীরতা দেখা করতে গিয়েছিল। ভাইয়া কেমন আছেন, বাসার সবাই ভালো আছে, এই টাইপের সাধারণ কিছু কথাবার্তা বলে সে বসার রুম থেকে সটকে পড়েছিল। কিন্তু মিথির কেন জানি তার ব্যবহার ভালো লাগেনি।
সে নাকি মিথির বরের সাথে ফ্লার্টিং করছে। সরাসরি যদিও মিথি এ কথা বলেনি, কিন্তু আকার ইঙ্গিতে মায়ের মাধ্যমে এসব কথা মিথিলা ঠিকই তিথিলার কানে পৌঁছাতে পেরেছে। প্রচণ্ড কষ্ট পেয়েছিল তিথিলা এসব কথা শুনে। সে কেন মিথির বরের সাথে ফ্লার্টিং করতে যাবে? মিথির বর বরং তার সাথে ফাজলামি করছিল। ওই সময় তার খুব বিরক্ত লাগছিল। মিথির বরকে কোনো মতো বুঝ দিয়ে সে ওখান থেকে চলে এসেছিল। যদিও মিথির বর এমন কোনো ফাজলামি করেনি যার জন্য মিথির রাগ করা উচিত। তাদের খালাতো বোনের বর তিথিলা মিথিলার সাথে এর চেয়েও বেশি মজা করেন। এই ঘটনার পর তিথি সিদ্ধান্ত নিয়েছিল মিথির বরের সামনে আর যাবে না।